এই গোলামের ফুট গুলাম, তুই আমারে ফোন করছিস কেন রে? আবার কি মতলব লয়ে ফোন দিছস? যতই কাতির দেশ আমার বাসাত করলাম তোর বাত নাই।
এ আমি তোর ভাত খামু না, কি মনে করছস? আমি তোর বাসায় ভাত খাওয়ানোর লেগে ফোন করছি? খোকা বাবুরে তুই শুনস নাই? এই খোকা বাবু বস্তির ফুলমতি খালার খাউন খায় না, তোর বাটে পড়ে থার্ড ক্লাস খাউন খায় পেটের নারী ভুড়ি জ্বালায় ফেলাইছি।
এই তুই আমার খাওন খাইয়া এই ডাহা শহরে চলাফেরা করতেছস, বাইচা আছস, আর তুই বড় বড় কথা কস, তুই মরস না কেন রে? হ্যাঁ, আর কোনোদিন যদি তুই আমার এখানে খাইতে আয়স, তোর কাউনের মধ্যে আমি বিষ মিশাই দিয়াম। তোর মতো জঘন্য লোকের বাচ্চা তাহলের কোনো অধিকার নাই।
এ পাকনা বেডি, তুই আমার মরণ কামনা করস, যাই না রাহিস, শকুনের দোয়ায় কিন্তু গরু মরে না।
তুই তো নিজেই নিজের গরুর সাথে তুলনা করলে। তুই হচ্ছিস একটা গাদা, গরু না, গাদা গাদা গাদা। আরে এই গাদা নিয়ে আমি একদিন ভালোবাসছিলাম, কি সর্বনাশটা করছিলাম। যদি বিয়া করতাম তাহলে তো আমি করে মাঠে মারা জানাম রে।
কোনোদিন খোকা বাবু তোরা লাইক করে নাই। আমি হলাম জমিদারের পোলা, তুই একটা ফহিননি। এ একটা জমিদারের পোলা ফহিননি রে কেন লাইক করবো রে, কেন বিয়ে করবো মরণের লেগে?
এই বেইমানের বাচ্চা বেইমান, তুই কোনোদিন করলাম আমার আর ফোন করবি না, ফোন রাখ।
আমার লেগে তোরে ফোন করি নাই, তোরে সাবধান করার লেগে ফোন করছি। তোর তো বিরাট ক্ষতি হয়ে যাইব।
আমার ক্ষতি আমি বুঝবাম, তোর উহালতিকরণের কোনো দরকার নাই। তোর কোনো কথাই আমার শুনতাম ইচ্ছা করে না, তুই ফোন রাখ।
তোর মরিচ পোড়া কথা শুনতে আমারও ভাল লাগে না। কি করুম, একই এলাকার মানুষ, উপকার না করে তো পারি না। এখন তোর ভাগ্নি পরিবানু রোজ তোমার লগে ফিল্ডিং মারতেছে, অগজে কথা শুনলাম তাতে তো আমারই মাথা ঘুরতেছে।
এই কি শুনছস? তোর কথা কইলে আমার বিশ্বাস হয় না, ক কি শুনছস?
আজকে রাতি ওরা বাসর রাত সেরে ফেলবো, বিয়ের আগেই বাসর, অকো নাকি তর হইতেছে না। এ আমার কথা বুঝছস?
হুকা, তোর কথা যদি মিছা হয় তে তুই যেইখানে আসস সেইখানে গিয়া কইলাম আমি তোর কোন কইরা আয়াম।
খুন করিস, আমি ঢাকাতেই আছি, মিথ্যা হইলে তোর যা খুশি তাই করিস।
হ্যাঁ অঙ্ক কই গেছে তুই দেখছস হ্যাঁ রে?
পরিবানু ভালো হোটেলে আড্ডা মারবার ছিল, কিন্তু দারোয়ান ফৈনির ফোলা রাজি হয় নাই। রোস্তমে কইছে ভালো হোটেলে যাওনের টাকা হাতে নাই, তার নাকি একটা পার্সোনাল রুম আছে গেটের পাশেই, ওইখানেই।
আমি বুঝছি তোর কথা, তুই অঙ্ক ফোন রাখ। আর যদি তোর কথা মিছা হয় তাহলে কইলাম তোর কবর আছে, এক করে কইলাম নির্ঘাত মৃত্যু, রাখ কইলাম।
কথা পাক্কা, পাথরের মতো শক্ত। ফোনটা রাহি দিলাম ফেস লাগায়, এখন যাইলাম আর প্রকারে তো চিনস নাই। শুনো মমিন মুসলমান করি আমি নিবেদন।
সি সি পরিবানু, বিয়ার আগে এত কিছু তুই এটা কি করলে? তুই তোমার মান সম্মান ইজ্জত সব ডুবাইলছস।